নীল সিয়া আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও ছোড়াতে। রুদ্র মাতম ওঠে দুনিয়া দামেশকে, জয়নালে পড়ালো এ খুনিয়ারা বেশ কে। হায় হায় হোসেনা ওঠে রোল ঝঞ্ঝায়, তালওয়ার কেঁপে ওঠে এজিদেরও পঞ্জায়। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলিজাদা হোসেনের দেখা হেথা যদি পায়। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেত বাস। রণে যায় কাসিম ওই দুঘড়ির নওশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হায় হায় কাঁদে বায় পূরবী ও দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে ফেলো সকিনা। কাঁদে কেড়ে কোলে করে কাসিমের কাটা শির, খান খান খুন হয়ে খরে বুক ফাটা নীর। কেঁদে গেছে থামি হেথা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকা এ ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতি। মা নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাছা আহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাঁকে দুশ্মন সাব্বাস। দ্রিম দ্রিম বাজে ঘন দুন্ধুভি দামামা, হাঁকে বীর শির দেগা নেহি দেগা মামা।
কলিজা কাবাব সম ভুনে মরু রোদ্দুর, খাঁ খা করে কারবালা, নাই পানি খরজুর। মার স্তনে দুধ নাই, বাচ্চারা তর পায়, জিভ চুষে কচি জান থাকে কিরে ধরটায়। দাও দাও জলে শিরে কারবালা ভাস্কর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আসগর। পেল না তো পানি শিশু, পিয়ে গেল কাঁচা খুন। ডাকে মাতা পানি দিব ফিরে আয় বাছা শুন। পুত্রহীনার আর বিধবার কাঁদনে ছিঁড়ে আনে মর্মের বত্রিশ বাঁধনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি ঘর কিয়া বরবাদ পয়মাল। হায় দড়ি হাঁক হাঁকি দুলদুল আসোয়ার, শমশের চমকায় দুশ্মনে ত্রাসবার। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, ভাসে চোখে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মন ওকে রণশ্রান্ত, ফোরাতের নীড়ে নেমে মোছে আঁখি প্রান্ত। কোথা বাবা আসগার, শোকে বুক ঝাঁঝরা, পানি দেখে হোসেনের ফেটে যায় পাঁজরা। ধুকে মোলো আহা তবু পানি এক কাতরা, দেয়নি রে বাছাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর, লুটে ভূমে মহাবাহু খঞ্জর জর্জর। হলকুমে হানে তেগ ওকে বসে ছাতিতে, আফতাব ছেয়ে নিল আঁধিয়ারা রাতিতে। আসমান ভরে গেল গোধূলিতে দুপুরে, লাল নীল খুন ঝরে কুফরের উপরে। বেটাদের লহুরাঙা পিরহান হাতে আহ, আরশের পায়া ধরে কাঁদে মাতা ফাতেমা। এই খোদা বদলাতে বেটাদের রক্তের মার্জনা করো গোনা পাপী কামবাখতের।
কত মহরম এলো গেল চলে বহুকাল, ভুলিনি গো আজও সেই শহীদের লহুলাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হোসেনা ওয়া হোসেনা কেঁদে তাই যাবে দিন। ফিরে এলো আজ সেই মোহরম মাহিনা, ত্যাগ চাই মার্সিয়া ক্রন্দন চাহি না। উষ্ণীষ কোরআনের হাতে তেগ আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারো শির। তবে শোনো ওই শোনো বাজে কোথা দামামা, শামশের হাতে নাও বাঁধো শিরে আমামা। বেজেছে নাকাড়া হাঁকে নকিবের তুর্য, হুঁশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো ওঠো মুসলিম হাঁকো হায় দড়ি হাঁক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নওশার সাজ নাও খুনখচা আস্তিন, ময়দানে লুটালে রে লাশ এই খাস দিন। হাসানের মতো পিব পেয়ালা সে জহরের, হোসেনের মতো নিব বুকে ছুরি কহরের। আসগর সম দিব বাচ্চারে কোরবান, জালিমের দাদ নেব দেব আজ গোর জান। সাকিনার শ্বেতবাস দেবমাতা কন্যায়, কাসিমের মতো দেব জান রুধি অন্যায়। muharram কারবালা কাঁদো হায় হোসেনা, দেখো মরু সূর্যে এ খুন যেন শোষে না।